আসসালামু আলাইকুম ব্যবসায়িক ভাই এবং আপুদের জন্য আসলাম পাকিস্তানি ইনস্পায়ার্ডের দুইটা নতুন আইটেম। একটা হচ্ছে রাংপাসান আর একটা হচ্ছে লিমলাইট ব্র্যান্ডের। খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। ভিডিওটির মধ্যে কিন্তু টোটালি ড্রেস দুটোটাই আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখতে হবে, কারণ এইরকম ইউনিক ইউনিক স্টাইলের কালেকশন কিন্তু আপনারা একমাত্র স্টাইল টেক্সি পাওয়া যাবেন, যেটা কিনা হচ্ছে টোটালি পাকিস্তানি ইনস্পায়ার্ড লিমলাইট ব্র্যান্ডের থ্রি পিস। ড্রেসটা জাস্ট একটু দেখেন, এই যে ড্রেসটা ক্যাটালগটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল ক্যাটালগটা আপনাদেরকে দিচ্ছি ড্রেসের সাথে। টোটালি প্রিন্টটা আপনারা যেই রকম দেখবেন সেই রকম কিন্তু প্রিন্টটা পেয়ে যাবেন। ড্রেসটা জাস্ট যদি একটু আপনাদেরকে ওপেন করে দেখাই, এই হচ্ছে আপনার ড্রেসের প্রথম লুকটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর এবং কত চমৎকার। ড্রেসটার মাঝে দেখেন আমরা কত সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। আপনারা গলার মধ্যে যে কাজটা পেয়ে যাচ্ছেন, এই যে এই দেখেন, হ্যাঁ ক্যাটালগের গলায় যে কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন টোটালি সেম টু সেম সেই কাজটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 100% কটন ফেব্রিক্সের মধ্যে 2.5 গজ। আমাদের কিন্তু এই কাপড়টা হবে কিন্তু 100% কটন ফেব্রিক্সের মধ্যে, আর এটার ওড়নাটা কিন্তু হবে চিরন ওড়নার মধ্যে, তাও কিনা কটন ফেব্রিক্সের। ওড়নাটা জাস্ট যদি একটু ওপেন করে দেখাই, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। ওড়নাটার মধ্যে কিন্তু আমরা একটা কাজ দিয়ে দিচ্ছি, আশা করি ভিডিওতে সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। যদি না দেখেন, এই দেখেন আমি একটু ওড়নাটা উল্টো করে দেখিয়ে দিই। এই দেখেন কত সুন্দর একটা স্টেপের কাজ আমরা করে দিয়েছি সুতার কাজের মধ্যে, যেটা কিন্তু চিরন ওড়না বলা হয়। খুবই সুন্দর, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। সর্বনিম্ন কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে 10 পিস নিলে কিন্তু পাকিস্তানি ইনস্পায়ার্ড ড্রেসগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে রাংপাসান ব্র্যান্ডের, দেখেন কত সুন্দর, তাই না? এত সুন্দর ড্রেস যদি আপনার শপে আপনি না রাখেন তাহলে কি সেল হবে? সেল বৃদ্ধি করার জন্য এরকম ইউনিক ইউনিক স্টাইলের কালেকশনগুলো কিন্তু আপনার শপে রাখতে হবে। আর আমরা যে বলেছিলাম যে ঈদ কালেকশন যে আমাদের চলে আসতেছে, এগুলোই কিন্তু ঈদ কালেকশনের মধ্যে এখন থেকে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এই রকম প্রতিদিন নতুন নতুন কালেকশন কিন্তু ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত না সুন্দর, যেটা কিনা খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ আমরা এখানে করে দিচ্ছি। আর এইটার সালোয়ারটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন সালোয়ারের কোয়ালিটিটা হয়তো ভিডিওতে বোঝানো যায় না, এই জন্য আমি বলি যে যারা কাজ করে থ্রি পিস নিয়ে বিজনেস করতেছেন, ইভেন প্রিন্টের যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা আমাদের শপে আসেন। যারা নতুন উদ্যোক্তা আসেন, পুরাতন যারা তারা তো আমাদের কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আপনাদের আইডিয়া আছে। যারা নতুন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করে তারপরে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কারণ আপনি যখন আমাদের শপটা ভিজিট করবেন আপনারা আমাদের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন, কোয়ালিটিটা দেখতে পারবেন নিজের হাত ধরে। কারণ নতুন ব্যবসায়িকরা মনে করেন যে অল্প টাকা নিয়েই 200-300 টাকার মধ্যে মনে হয় ভালো কোয়ালিটি থ্রি পিস পাওয়া যায়, আসলে ভাই পাওয়া যায় না। 200-300 টাকার মধ্যে একটা ভালো গামছাও পাওয়া যায় না। ভালো গামছা কিনতে গেলেও কিন্তু আপনাকে 500 টাকা ব্যয় করতে হবে। কিন্তু Style Tex কিন্তু আপনাদেরকে দিবে খুবই রিজনেবল প্রাইসে এবং উন্নত মানের ফেব্রিক যেগুলা কিনা আপনার কাস্টমার ব্যবহার করার পর আপনার থেকে কিন্তু বারবার প্রোডাক্টগুলো পারচেস করবে, অন্য কোথাও যাবে না। এই জন্য আমি বলি যারা নতুন ব্যবসায়িক আছেন, যেখান থেকে প্রোডাক্ট না কিনেন না কেন, ব্র্যান্ডের যাদের ব্র্যান্ড ভ্যালু আছে, যাদের কোয়ালিটি ভালো, তাদের থেকে প্রোডাক্ট কিনবেন। আর যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতে যাচ্ছেন অবশ্যই স্টাইলটেক্সে ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।